কি ভাইয়া মাল্টি দেখা মাথা নষ্ট, এক মাল্টিতেই জীবনের কষ্ট।
এইটাই সেই বোটটা যেখানে লাশ ছিল।
দেখো ভাইয়া মাল্টি কারে বলে, দেখছ? মাল্টি খেলো মাল্টির মতো বালতি ভেঙ্গা না, মাল্টি খেলবা মাল্টির মতো বালতি ভেঙ্গা না। দেখো ভাইয়া সিঙ্গেল বেড কি সুন্দর, উইনে উইন। আপনারা বেশি লোভ করেন দেখে তাঁতি নষ্ট, দেখছেন? উইন আর উইন। দেখেন 6 ওভারে 59 আন্ডার।
মিস্টার দয়া, র্যাপটাতেও দুটো গুলি আছে।
মাল্টি বেলবেন মাল্টির মতো, বাল্টির মতো না, দেখছেন?
এই দেখো, এখানেও দুটো গুলি পাওয়া গেছে, কিন্তু এই লোকটার উপর যে গুলি চলেছিল সে তো জঙ্গলে চলেছিল, তো তাহলে এখানে দুটো গুলি এলো কোথা থেকে?
এই দেখেন মাল্টি, দেখেন 200 টাকায় 1839 টাকা।
আরে ভাই, এই র্যাপটাতে দুজন লোককে গুলি করা হয়েছে, বুঝলে?
দেখেন মাল্টি, মাল্টি খেলবেন মাল্টির মতো, সিঙ্গেল বেড, ঠিক আছে ভাই, সিঙ্গেল বেড।
দুজনকে, বা হয়তো একই লোককে দুবার গুলি করা হয়েছে। তো তাদের লাশগুলো কোথায়?
দেখেন আপনারা যারা বেটিং করেন তারা আমার ইনবক্সে এসে নক দিলে আপনারা ফ্রি বেট মাল্টি খেলতে পারবেন, যাতে আপনাদের লসগুলো কাভার হয়, ঠিক আছে?
পকেটে আছে। সে আপনার কথা লাশটাকে নিয়ে এখানে ফেলে দেওয়া হয়েছে গঙ্গার জলে। একটা কাজ করো, যাও খোঁজো, ওখানে পেয়ে যাবে, ওই ঋষিকেশের ওখানে।
আপনারা কি করেন না করেন বুঝি না। দেখেন 800 টাকা 1400 টাকা ভাই, টি10 খেলার মতো কোনো খেলা নাই, আচ্ছা টি10 খেলবেন জিতবেন।
স্যার, ওই তিনজন লোক যারা যারা ফোন করেছিল তাদের সবার লিস্ট আমি নিয়ে এসেছি।
এই যার একটা মাল্টি 300 টাকায় 2100 টাকা। দেখেন দেখেন ভাই মাল্টি
কি জানা গেছে?
স্যার, ওরা তিনজন নিজেদের মধ্যে 7-8 বার কথা বলেছে।
পাঁচটার পাঁচটাই উইন। দেখেন, দেখছেন মাল্টি খেলেন, এই যে শুধুমাত্র একটা লস ভাই, এটা শুধুমাত্র একটা লস কারো এই যে দলটার জন্য।
মানে দাঁড়াচ্ছে স্যার, ওরা তিনজন একে অপরকে খুব ভালো করে চিনত। হ্যাঁ ভাই, এরা একে অপরকে চিনত, কিন্তু ঋষিকেশ আসার পরে এরা আলাদা আলাদা হোটেলে ছিল।
এই দলটা কিন্তু অনেক বড় ছিল, ঠিক আছে? এই দলটা উইকেট পড়ে গেছে ভাই, বুঝছেন, তাই হেরে গেছে।
কেন? হ্যাঁ স্যার, আলাদা আলাদা হোটেলে ওঠে, কিন্তু রাত্রিরের জন্য একই জায়গায় যায়, একসাথে।
তারপরে দেখেন সিঙ্গেল বেড, সিঙ্গেল বেড খেলেন না পারলে সিঙ্গেল বেড রিস্ক কম।
ব্যাস, ওখানেই মারা গেল। স্যার, আমি এই তিনজনের হোটেলে গেছিলাম, আর ওখানে আমি প্রত্যেকটা ম্যানেজারকে জিজ্ঞেস করলাম, আর সবাই আমাকে একটা কথাই বললো যে তিনজন তেরা মঞ্জিল মন্দিরের ব্যাপারে জিজ্ঞেস করছিল।
দেখেন সিঙ্গেল বেডে খেলবেন, সিঙ্গেল বেড রিস্ক কম, রিটার্ন। এই দেখেন 400 টাকা 1800 টাকা মাল্টি ভাই, সেই লেভেলের মাল্টি, চারটায় চারটায় উইন।
তেরা মঞ্জিল মন্দির? হ্যাঁ স্যার, এখানের একটা স্পেশাল মন্দির যেখানে প্রত্যেকটা তলে আলাদা আলাদা দেবতা রয়েছে।
দেখেন দেখেন ভাই,
আচ্ছা, ওরা কি মন্দিরের ভেতরে গিয়েছিল?
জানি না আপনারা কি খেলেন, জানি না।
না স্যার, আমি এটা জানলাম যে লোকেরা মন্দির অব্দি গেছিল কিন্তু ভিতরে ঢোকেনি।
এই যে আরেকটা দেখেন ভাই, এটা চলতেছে, একটা উইন অলরেডি হয়ে গেছে, দুটাই, হ্যাঁ দেখছেন মাল্টি।
আচ্ছা, মন্দিরের কাজটা কি ছিল? কিন্তু মন্দিরের ভেতরে যায়নি। হ্যাঁ
এটা ইনশাল্লাহ আমি কালকে দেখাবো, এটা উইনের ভিডিও আমি কালকে দেব ইনশাল্লাহ।
এই দেখুন, এই সেই মন্দির।
সবাই মনোযোগ দিয়ে দেখবেন, মাল্টি খেলবেন, ঠিক আছে ভাই?
অরুণ, তুমি ওই লোকটাকে একবার খোঁজ করো যাকে তুমি আগে জিজ্ঞাসা করেছিলে।
মাল্টি খেলবেন মাল্টির মতো।
কুইক।
200 টাকা দেখেন বাস্কেট বল শুদ্ধা খেলে ভাই, দেখেন ভাই বাস্কেট বল,
বিনীত, নিখিল, আশেপাশের দোকানগুলোকে চেক করো, দেখো কিছু জানা যায় কিনা।
শিওর শিওর বাস্কেট বল। দেখেন আমার কি বলবো ভাই, আপনারা কি করেন না করেন, তিনটা তিনটা দেখেন, 500 টাকা 1700 টাকা।
আচ্ছা ভাই, এই লোকটাকে এখানে দেখেছো কি?
মাল্টি খেলবেন, মাল্টির মতো বালতি ভাঙবেন না।
না স্যার, একে আমি দেখিনি স্যার। স্যার, স্যার ওকে খুঁজে পেয়েছি যাকে আমি জিজ্ঞাসা করেছিলাম।
আচ্ছা চলো।